আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম সাটুরিয়া মানিকগঞ্জে। তো এখন আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে এই ডিশটি হচ্ছে দশ ফিটের একটি ডিশ। তো আপনাদের ডিশটির পজিশন দেখাবো এবং এলএমবি সিটিংটি দেখাবো। এই হচ্ছে এই ডিশটি অন্য এক টেকনিশিয়ান বাই ডিশটি সিটিং করেছিল। তো দেখতেই পাচ্ছেন এলএমবিগুলো কীভাবে সিটিং করছে। তো আমি কিন্তু আজকে এলএমবিগুলো খুলে ফেলবো, এখন খুলে আবার নতুনভাবে নতুন করে সিটিং দিব অন্য সিস্টেমে। তো আপনাদের এই এলএমবিগুলা কীভাবে সিটিং করছে, তো আপনাদের সেই এলএমবিগুলার সিটিংটা একটু একটু দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এক একটি এলএমবি কিন্তু এক এক জায়গায় আছে, আর অনেক ক্লাম দিয়ে অনেক দূরের অনেক দূরে অনেকখানি দূরত্ব জায়গায় কিন্তু এলএমবিগুলা সিটিং করে রাখছে। তো বর্তমানে কোনো সিগন্যাল নাই, তো সেজন্য আমি সিগন্যাল আবার নতুন করে কাজ করার জন্য আসলাম সাটুরিয়া মানিকগঞ্জে। তো আপনাদের এই হচ্ছে ডিশ, তারপরে হচ্ছে আমার বেডিংপত্র আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আমার ব্যাগ, তারপরে হচ্ছে আরও এই বাইরে আরও দুইটি ডিশ আছে। তো দেখতেই পাচ্ছেন কিউবান ডিশ, টাটা স্কয়ার, আর এই হচ্ছে আমার ব্যাগ। তো আপনাদের আজকে যার বাসায় আসছি, তো সেই ভাইয়ের নাম হচ্ছে গোলাপ ভাই। তো আজকে কিন্তু গোলাপ ভাইয়ের বাসায় আসছি এই দশ ফিট ডিশ সেটিং করার জন্য। এবং দেখতে পাচ্ছেন বিএইচডির এই দুই ফিটের একটি ছাতা, তো আপনাদের সেগুলাও দেখানোর চেষ্টা করলাম। তারপরে হচ্ছে এই আমি যে জায়গায় এই ডিশটি সেটিং করতেছি, তো অনেক সুন্দর একটি ছোট্ট একটি ছাদ, অনেক সুন্দর। তো আপনাদের সেই ছাদটিও একটু দেখানোর চেষ্টা করব। তো আপনাদের এই দুই ফিট বিএইচডির ছাতা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আপনারা অনেকেই দেখেন নাই। তো এই সেই বিএইচডির দুই ফিট ছাতা দেখালাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাগ, বেডিংপত্র, আমার কাজের জিনিসপত্র দেখতে পাচ্ছেন। তো আমি এটা আবার নতুন করে সেটিং দেবো এখন। তো আপনাদের ডিশের পিছনের এই অংশটুকু একটু দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন অনেক জং আসছে, অনেক পুরাতন একটি ডিশ। তো সব মিলে কিন্তু অনেক, তারপর পুরাতন হওয়ার পরে কিন্তু অনেক ভালো আছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আর আপনারা যারা এখনও আমার এই টিকটক আইডিতে ফলো করে রাখেননি, অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।